নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমরা তো প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করি। আমরা কি জানি যে বৃহস্পতিবারে কি কি করা একদমই নিষিদ্ধ? তবে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। বৃহস্পতিবার দিন এই কাজগুলি বাড়িতে পারলে অবশ্যই করার চেষ্টা করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং গৃহে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সপ্তাহে প্রতিটা দিনে কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে সমর্পণ করা হয়। এই সমস্ত দিনের মধ্যে বৃহস্পতিবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই বৃহস্পতি দিনে শাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার দেবদেবীদের গুরু বৃহস্পতি ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দীর্ঘায়ু, সমৃদ্ধি এবং সৌভাগ্যের জন্য বৃহস্পতিবার উপবাস এবং ব্রত পালন করার কথা বলা হয়। এতে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর সাথে সাথে দেবগুরু বৃহস্পতিও প্রসন্ন হন। জ্যোতিষশাস্ত্রে মতো দেবগুরু বৃহস্পতি শুভ কাজের সাফল্য এবং শুভকামনার জন্য পরিচিত। বৃহস্পতি গ্রহ শক্তিশালী হলে কর্মে অগ্রগতি হয়। তাই জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি কিছু প্রতিকারের কথা বলা হয়েছে, যা বৃহস্পতিবার করলে চাকরিতে, ব্যবসাতে, ব্যবসার ক্ষতি এবং আর্থিক সমস্যার প্রভৃতি অনেক সমস্যার সমাধান হয়। কিন্তু এমন কিছু কাজ রয়েছে যা বৃহস্পতিবার না করাই পরামর্শ দেওয়া হয়। এই দিনে এই কাজগুলি করলে জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং জীবনে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয়। তাই আসুন জেনে নেওয়া যাক যে বৃহস্পতিবার দিন কোন ব্যবস্থা করলে আপনি আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করতে পারবেন এবং উন্নতি করতে পারবেন, এবং বৃহস্পতিবার কোন কাজগুলি করলে জীবনে পদে পদে বাধা আসে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্তে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব যে বৃহস্পতিবার দিন কোন কাজগুলি করলে জীবনের পদে পদে বাধা আসে।
প্রথমত, আপনি যদি বৃহস্পতিবার এবং ভগবান শ্রী বিষ্ণুর পূজা করেন তবে এই দিনে মোটেও কলা খাওয়া উচিত নয়। তবে আপনি ঈশ্বরকে অবশ্যই কলা নিবেদন করতে পারেন। বিশেষ করে মা লক্ষ্মীর ঘটেও আপনি এই কলা নিবেদন করতে পারেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনি যদি বৃহস্পতিবার ভগবান শ্রী বিষ্ণু এবং বৃহস্পতি দেব ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তবে এই দিনে সাবান এবং শ্যাম্পু লাগানো উচিত নয় এবং মহিলারা চুল এবং মাথায় শ্যাম্পু দিয়ে এবং কাপড় ইত্যাদি ধোয়া সুখ এবং সৌভাগ্য কমিয়ে দেয়। তৃতীয়ত বন্ধুরা, বৃহস্পতিবার যথাসম্ভব অর্থের লেনদেন এড়িয়ে চলুন। এই দিনে কাউকে টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া উচিত নয়। এই দিনে অর্থ লেনদেন করলে বৃহস্পতিবার কারক উপাদানের প্রভাব হালকা করে দেয়, যার ফলের কারণে আর্থিক সমস্যায় পড়তে হয়। চতুর্থত হলো বন্ধুরা, বৃহস্পতিবার দিন দক্ষিণ দিকে ভ্রমণ করা সর্বদাই এড়িয়ে চলুন। এই দিনে ভ্রমণ করলে দিশাশূল হয়। যদি ভ্রমণ করা খুবই জরুরি হয় তবে জ্যোতিষশাস্ত্রের মতো দই বা হলদি লাগাইয়ে আপনি ঘর থেকে বের হতে পারেন। পঞ্চমত হলো বন্ধুরা, এই দিনে বৃহস্পতিবার দিন আপনারা নখ, চুল কাটা ইত্যাদি কখনো করা উচিত নয়। এতে আর্থিক ক্ষতি হয় এবং গৃহকর্তার উন্নতি হ্রাস পায়। ষষ্ঠম হলো বন্ধুরা, বৃহস্পতিবারে মহিলাদের চুল ধোয়া নিষিদ্ধ। মহিলাদের রাশিতে বৃহস্পতিবারকে স্বামী এবং সন্তানের কারণ গ্রহ হিসাবে গণ্য করা হয়। এই দিনে যদি সে তার চুল ধুয়ে নেয় বা চুল কাটে তবে এটি সন্তান এবং স্বামী উভয়ের জীবনে প্রভাবিত করে। এই আশাপাশি কুণ্ডলিতে বৃহস্পতি শুভ প্রভাবও কমে যায় এবং নারীদের সৌভাগ্য বাধাগ্রস্ত হয়। সপ্তমত, বৃহস্পতিবার দিন চোখের সামনে সমর্পিত জিনিস এবং ছুরি কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কখনোই কেনা উচিত নয়। এটা করা শুভ বলে গণ্য হয় না। এছাড়াও এই দিনে দুধ, কলা, খিচুড়ি এবং ভাজা ছোলা খাওয়া নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবারে এই কাজগুলি করলে রাশিতে বৃহস্পতির অশুভর প্রভাব পড়ে এবং চাকরি ও ব্যবসায় বাধা আসতে পারে। অষ্টমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবারের প্রভাব আপনার জীবনের পাশাপাশি বাড়িতেও থাকে। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণটি মুছবেন না, কারণ উত্তর পূর্ব দিকে অধিপতি হল গুরু। তাই এই দিকে ঘর মুছলে তার প্রভাব বাড়ির সদস্যদের উপর পড়ে এবং উত্তর পূর্ব কোণ দুর্বল হয়ে পড়ে। নবমত, বৃহস্পতিবার যথাসম্ভব তামসিক ভোজন এড়িয়ে চলুন। এই দিনে মন, কর্ম এবং শরীরকে শুদ্ধ রাখতে হবে।
এর ফলে সৌভাগ্য বৃদ্ধি হয়। এই দিনে মদ্যপান বা কোনো নেশা করলে আর্থিক লোকসানের যোগ তৈরি হয়। পাশাপাশি কর্মক্ষেত্রে নানা সমস্যা দেখা দেয়। নবমত, বৃহস্পতিবার বাড়ির অপরিত্যক্ত নোংরা আবর্জনা বা অন্যান্য অব্যবহৃত জিনিস বিক্রি করার কথা বিরত থাকার কথা বলা হয়েছে। এই কাজের জন্য বৃহস্পতিবারের পরিবর্তে শনিবার দিনটি এই শুভ বলে গণ্য করা হয়। দশমত হল, শাস্ত্রমতে এইবারে শুধু টাকা পয়সায় নয়, বরং হলুদ ও জাফরান কাউকে ধার দিতে নেই। জাফরান ও হলুদ সুখ সৌভাগ্য অর্থের কারক গ্রহ বৃহস্পতি ও মা লক্ষ্মীর সঙ্গে এইগুলি সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার এই জিনিসগুলি কাউকে দেওয়ার অর্থ হল নিজের সৌভাগ্য ও মা লক্ষ্মীকে অপরের হাতে তুলে দেওয়া। এইবার জেনে নেওয়া যাক বন্ধুরা, যে বৃহস্পতিবার কোন কাজগুলি করলে আর্থিক সমস্যা মজবুত হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। প্রথমত, বৃহস্পতিবার ধন এবং সমৃদ্ধি দেবী লক্ষ্মী সঙ্গে সঙ্গে ভগবান শ্রী বিষ্ণু হরি পূজা করুন। এতে করে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তার কৃপায় আপনার আর্থিক অবস্থা মজবুত হয় এবং অর্থের সংকট দূর হবে। মনে রাখবেন, দেবী লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করবেন না, তবে শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে পারেন। দ্বিতীয় হলো, আপনি যদি ক্রমাগত আর্থিক সমস্যায় জর্জরিত হন, তা হলো কাঁচা হলুদের মালা বানিয়ে বৃহস্পতিবারে ভগবান শ্রী গণেশকে নিবেদন করুন। এর কারণের ফলে আপনার সব কাজের বাধা কেটে যাবে। এছাড়াও কয়েকটি কাঁচা হলুদের টুকরো আপনি লাল কাপড়ে বেঁধে বৃহস্পতিবার দিনে আপনি আলমারির লোকারে যত্ন সহকারে রেখে দিন। এর ফলে অর্থ লাভ আপনার হবে। তৃতীয়ত, ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতি প্রিয় রং হলো হলুদ। তাই তাই বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরা চেষ্টা করুন এবং কপালে হলুদ তিলক লাগান। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সকল ইচ্ছা পূরণ হবে। চতুর্থত হলো, বাড়ি থেকে বেরোবার আগে গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান, তারপরে নিজেদের কপালে ওই হলুদের টিকা লাগান। এর ফলে আপনি যে কাজেই যাচ্ছেন কাজ সম্পন্ন হবেন এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। পঞ্চমত, এই দিন ভগবান বিষ্ণুকে কলা নিবেদন করুন, হলুদ ফুল, ছোলার ডাল এবং গুড় নিবেদন করুন। পঞ্চামৃত স্নান করিয়ে এবং হরিবিষ্ণুকে আপনি পূজা করুন, সকল সমস্যার সমাধান হবেন। ষষ্ঠত হলো, যদি স্বামী ও স্ত্রীর সম্পর্কে যদি কোনো তাদের উভয়েরই কোনো যদি সমস্যা দেখা দেয়, তাহলে বৃহস্পতিবার উপবাস করা উচিত এবং ভগবান বিষ্ণু ও বৃহস্পতির পুজো করা উচিত। এতে করে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং সমস্যা দূর হবে। সপ্তমত, যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তা ফেরত পেতে বৃহস্পতিবারে কয়েকটি চাল হলুদের সঙ্গে ডুবিয়ে নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে নিন। এই লাল কাপড়টি আপনি নিজের পার্সে রেখে দিন। এর ফলে আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবেন। অষ্টমত, যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে তাদের নিয়মিত বৃহস্পতিবার উপবাস থাকা উচিত। আপনি বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণকে বা কোনো গরিব মানুষকে গুড়, ছোলার ডাল এবং বস্ত্র দান করতে পারেন। বৃহস্পতিবার শক্তিশালী হলে বিয়ের বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। বৃহস্পতিবার এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা উচিত। আশা করি বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা কিছুটা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাধে রাধে।